আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন প্রাণী সম্পদ অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা ছয়শো আটত্রিশটি পদ সংখ্যা রয়েছে, যেখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। সো নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদন কবে থেকে শুরু হবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে কি এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটি ফলো দেবেন, যাতে সবার আগে নতুন ভিডিও বা নতুন চাকরির খবর আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। এখানে এক নম্বরে বলা হয়েছে ক্যাশিয়ার, বেতন হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা বলা পদ সংখ্যা আছে চুয়ান্নটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, Edward scale ও ইমেইল, ইন্টারনেট ব্যবহার সহ সম্পূর্ণ। দুই নম্বরে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা আছে চারশো একষট্টিটি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বরে বলা হয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা আছে উনচল্লিশটি। এখানে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান হইতে জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। চার নম্বরে বলা হয়েছে স্টোর কিপার, এখানে পদ সংখ্যা আছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা। পাঁচ নম্বরে বলা হয়েছে স্টোর কিপার সহকারী গুদাম রক্ষক, এখানে পদ সংখ্যা আছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার, এখানে আপনার যে কোনো স্বীকৃত জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং বিআরটি কর্তৃক লাইসেন্স থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা। সাত নম্বরে বলা হয়েছে ড্রাইভার ট্রাক্টর, পদ সংখ্যা আছে পাঁচটি। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং ড্রাইভিং লাইসেন্স এবং তিন বছরের অভিজ্ঞতা। এটা বলা হয়েছে মিল্ক ভ্যান ড্রাইভার, পদ সংখ্যা আছে দুইটি। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং তিন বছরের অভিজ্ঞতা এবং ড্রাইভিং লাইসেন্স। নয় নম্বরে বলা হয়েছে ট্রাক ড্রাইভার, পদ সংখ্যা আছে ছয়টি। এখানেও জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। দশ নম্বরে বলা হয়েছে ড্রাইভার ট্রলি, এখানে পদ সংখ্যা আছে চারটি এবং শিক্ষাগত যোগ্যতা হলো জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং বা অষ্টম পাস এবং ড্রাইভিং লাইসেন্স, ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। ড্রাইভার লরি, এখানে পদ সংখ্যা আছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য স্কুল জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স তিন বছরের বাস্তব অভিজ্ঞতা।
পিক আপ ড্রাইভার, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং তিন বছরের অভিজ্ঞতা সহ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবার ড্রাইভার পাম্প, পাম্প চালক, পদ সংখ্যা আছে চারটি, এখানেও আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে ড্রাইভিং লাইসেন্স সহ। মোট পদ ছয়শো আটত্রিশটি। এখানে সব থেকে বড় যে পদটি আছে দুই নম্বরে হলো অফিস সহকারী কাম কম্পিউটার। এখানে আপনার কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এবার দেখে আসি আবেদন কবে থেকে শুরু হবে। এখানে বলা হয়েছে কি সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চৌষট্টি জেলারই এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে কয়েকটা শর্তাবলী আছে এবং এই আইডি ঢুকে এই ওয়েবসাইটে ঢুকে আপনার আবেদনটি করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে করবেন, সেখানে আপনারা পেয়ে যাবেন। আবেদন শুরুর তারিখ হলো আঠারো চার দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ ও সময় উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত বারো ঘটিকা পর্যন্ত। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং মৌখিক পরীক্ষার জন্য কি লাগবে এখানে দেওয়া আছে, এটা আপনারা একটু দেখে নেবেন। আবেদন করতে কত টাকা খরচ পড়বে? আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তরে বাংলাদেশে ঢাকা বরাবরের দুশো টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালানের কোড নাম্বার এত অথবা এই নাম্বারের মাধ্যমে জমা করতে হবে। অনলাইনে আবেদনটি ট্রেজারি চালান নাম্বার, তারিখ ও ব্যাংক শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। উনিশ মে দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থী আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা শহীদ, মুক্তিযোদ্ধার পুত্র কন্যাদের জন্য তিরিশ বছর থেকে বত্রিশ বছর, বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং আবেদন কিভাবে করবেন এবং কাগজপত্র কি লাগবে সকল দিক নির্দেশনা দেওয়া আছে, এটা আপনারা সুন্দর করে ভালোভাবে দেখে নেবেন। এখানে আরেকটা কথা বলা হয়েছে যে আবেদনকারী লিখিত পরীক্ষার মৌখিক ব্যবহারিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো টিডিএ প্রদান করা হবে না। এবার দেখে আসি কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ এখানে দেওয়া আছে। অল্প কয়েকটা জেলা বাদে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটা আপনারা একটু ভালোভাবে দেখে পড়ে নেবেন। আপনারা যে জেলায় প্রার্থী আবেদন করতে চাচ্ছেন আগে দেখবেন সে জেলার নাম আছে কিনা, তাহলে অবশ্যই আবেদন করতে সুবিধা হবে। এই জায়গায় দেওয়া আছে, এই দেখেন প্রত্যেকটা এই জায়গায়, এই জায়গায় দুই নম্বরে বলা হয়েছে যে কি ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, সিলেট, লক্ষ্মীপুর ইত্যাদি, ঝিনাইদহ জেলা, কুষ্টিয়া, নীলফামারী, মাগুরা, এইগুলো প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আর একটা কথা বলা হয়েছে নিয়োগে যে আপনারা সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধক প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই ছিল হলো প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি ছয়শো আটত্রিশ পদের বিস্তারিত আলোচনা। আপনারা যারা বুঝতে পারবেন না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালোভাবে ভিডিওটি দেখে নেবেন আগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।